নমস্কার, আমি হরষিত মজুমদার। আজকে হচ্ছে 22শে এপ্রিল 2025।
প্লাস 98 করে, 98 যোগ একটা টোটাল আছে লগ ইন করেছে ফার্স্ট
আজ হচ্ছে বিশ্ব ধরিত্রী দিবস। তা আমার হাতে দেখতে পাচ্ছেন প্রেমের ভুবনে আমার লেখা একটি কবিতার বই।
ওইদিকে 98 করে।
এটা 2025-এর জানুয়ারি মাসে কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে। এই বইয়ের পঞ্চদশ অধ্যায়ে 353 নম্বর কবিতা বিশ্ব মৃত্তিকা দিবস বা বিশ্ব ধরিত্রী দিবস, এই কবিতাটি আমি পাঠ করে আপনাদের শোনাব। ধরিত্রী মা ওঠো জাগো, চারিত্রিক নিজস্ব বৈশিষ্ট্যে, ধরিত্রী সন্তান করে লালন পালন কষ্টে সৃষ্টে, উদ্ভিদ দাঁড়িয়ে থাকে শিকড়ে তোমার বুক চিরে, বাঁচার রসদ পাই সন্তান সম মাটিকে ঘিরে। প্রাণীকুল দিনরাত মৃত্তিকায় বিচরণ করে, বানায় বসত বাড়ি ফলায় ফসল মাটি চিরে। মামাটি মানুষ মিলে বাঁচে সবাই সন্তান টানে। বহু লোক জানেন না, আবার অনেকে বেশি জানে। মাটি চিরে মাটি টানে চাষি বন্ধু, মাঠে ফলায় স্বর্ণ ফসল, ঘামে জোগায় আহার, মাটির গন্ধে শস্য শ্যামল। ভারতের মূলস্তম্ভ অর্থ যোগায় শিল্প কৃষি, এ ভূমির অবদানে বিশ্ব বরেণ্য হাজারো ঋষি। ধরিত্রীর মাটি খাটে যেজন মাটির কাছে থাকে, সৃষ্টির উল্লাসে খুশি, অর্থে মূল্যায়ন নয় তাকে। চাষির কায়িক শ্রমে মাটিতে সোনার শস্য ফলে, দেশের যোগায় অন্ন, কৃষককে অন্নদাতা বলে। আধুনিক কৃষিতেও জৈব রাসায়নিক ব্যবহার মাত্রা অতিরিক্ত প্রয়োগে মৃত্তিকার স্বাস্থ্য নিম্নতর। দেখো ভেবে চাষি বন্ধু, বসুন্ধরার সুস্বাস্থ্যের তরে বিশ্ব মৃত্তিকা দিবস পালন 5ই ডিসেম্বরে। মামাটি মানুষ যেন ধরিত্রীর সৃষ্টির এক রূপ, পরস্পর অবস্থান প্রভু যেন সৃষ্টির স্বরূপ। প্রভুর প্রেমের বাণী সব জীবের সুস্থতা দ্বারে, বসুন্ধরা প্রেমস্থলে পরস্পর সুখ শান্তি আনে।
ধরিত্রীর মাটি খাঁটি যে জন মাটির কাছে থাকে, সৃষ্টির আনন্দে ধরা সবুজ প্রকৃতি ঘিরে রাখে। কৃষক বন্ধুর শ্রমে মাটিতে সোনার শস্য ফলে, প্রাণীর যোগায় খাদ্য কৃষককে অন্নদাতা বলে। মানব দেহে আমিষ সব সময় কি খাওয়া ভালো? নিরামিষ শাক পাতা দৈহিক সুরক্ষায় যে আলো। জৈব সার সুস্থ মাটি রাসায়নিক সারে কবু নয়। ধনচায় সবুজ সার খারিফ মরশুমের সময়। পেট সুস্থ দেহ সুস্থ পরিমিত আহার করলে মাটি সুস্থ শস্য ভালো, কৃষিবিদ তাই বলে। গরু মোষ গেছে কমে, শুধু বেড়েছে নিবিড় চাষ। ধরিত্রী সুরক্ষায় সুস্থ মাটি আগামীর বাস। আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Adhunik Krishikatha Harsha। কৃষি সংক্রান্ত এবং কবিতা সংক্রান্ত জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Adhunik Krishikatha Harsha। নমস্কার।